বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে আছেন এই মুহূর্তে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে এসেছি গজারিয়া বাজারে। আমরা আজকে জানাবো পাটের সর্বশেষ বাজারের সংবাদ। পাট কি আপনার?
আমার
কি পাট দাম হয়েছে এখনো?
দাম হয়েছে তা তো তো
কত দাম হয়েছে?
সাড়ে আটশো টাকা হয়ে।
সাড়ে আঠাইশশো। পাটের রং চং তো ভালো আছে, কালারও ভালো আছে। আর দু একটা ঘর দেখাইছেন। এখন আসলে পাটের যে দাম, যে খরচ খরচ দিয়ে কি আপনার কি এই বছর কি অবস্থা, লাভ থাকবে?
কিচ্ছু থাকো না।
হ্যাঁ কাকা, আজকে আপনাদের পাটের বাজার সম্পর্কে একটু যদি বলতেন যে পাট কি ধরনের কিনতেছেন বা পাটের মান কেমন, কি কিরকম,
হাজার যায়। পাটের মান মোটামুটি ভালো, খারাপ না। এবার পাটের মান ভালো।
আর পাট আজকে বাজার দরটা যদি বলতেন।
আজকে বাজার দর সর্বোচ্চ যাচ্ছে তিন হাজার টাকা, আঠাশশো থেকে তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার টাকা, আঠাশশো থেকে আঠাশশো থেকে। আজকে পাট মান বেঁধে কিরকম কিনতেছেন?
মান ভালোটা একত্রিশশো টাকা মাথা, তিন হাজার একত্রিশ, মাজলা আঠাশশো উনত্রিশশো, মিল শার্ট তেইশশো চব্বিশশো।
একত্রিশশো টাকা। এর মধ্যে তো মাজরা আছে, আর যারা মিলসার যেটা তেইশশো চব্বিশশো টাকা। কি পাট নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, পাট নিয়েছি,
কত মন নিয়ে আসছেন?
তিন মণ নিয়েছি।
তিন মন নিয়ে আসছেন। দাম হয়েছে পাটের?
হ্যাঁ, দাম হয়েছে
কত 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 টাকা দিল?
একত্রিশশো।
একত্রিশশো টাকা। পাটটা মান তো ভালো না?
হ্যাঁ, পাটটা আমার এক নম্বর পাট।
পাটা কি নদীর পাট না পুকুরে? পুকুরে জাগ দিয়েছিলেন কোথায়?
ওই একটা খাল আছে ওখানে, খালের পাট
তাই পাট বিক্রি করে কি এবার লাভ হবে?
সমান সমান হবে আর কি।
সমান সমান। আজকে পাটের দাম সম্পর্কে আমাদেরকে বলেন যে কিভাবে কিনতেছেন।
আমরা মাথায় কিনতেছে হলো একত্রিশশো, নিচে কিনছে আঠাশশো।
আঠাশশো। যে এর মধ্যে মিলশাট যেটা, এর দাম কেমন? মিলশাট পাট কি এখন বাজার আছে?
মিলশাট না, এখন মিলশাটের সংখ্যা কম, এটার সংখ্যা তার সামনে পাওয়া যাবে।
কম।
এখন মিলশাট কত বাইশ চব্বিশ পঁচিশশো ছাব্বিশশো এরকম ভাবে যাচ্ছে আর কি।
এখন কি চব্বিশ পঁচিশ ছাব্বিশ। আর মাজরা যেটা
মাদলাটা যাচ্ছে আঠাশশো, মাথাটা তিন হাজার একত্রিশশো।
আঠাশশো, আর মাথাটা তিন হাজার একত্রিশ। পাটের দাম কি আর বাড়বে না কমবে বা এরকম কিছু বোঝা যায়?
পাটের বাজার কমবে কেন? অর্থনৈতিক চাপ তো, এই অর্থনৈতিক চাপের জন্য হবে। আর তাছাড়া পাটের ফলন এবার খুব কম।
হ্যাঁ ভাই, আজকে যদি পাটের কি দরে কিনতেছেন, পাটের নিম্ন এবং উচ্চ পর্যায়ে কি পরিমাণ?
পাট নিচেরটা হলো চব্বিশশো, উপরেটা একত্রিশ।
চব্বিশশো টাকা। এটা কি পাট?
মিলশাট এস এম আর।
মিলশাট। মিলশাট কি এখন এস এম আর পাট এখন আছে বাজারে?
আছে আছে
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে
কম না? কম। আর মাজরা যেটা
মাজলা সাতাশশো, আঠাইশশো, উনত্রিশশো, তিন হাজার, একত্রিশশো।
সাতাইশশো আঠাশশো। আর মাথারটা একত্রিশশো টাকা।
একত্রিশশো।
মাথাটা একত্রিশশো। এখন পাটের দাম কি সামনে বাড়ার সম্ভাবনা বেশি?
একত্রিশশো যাইতে আরো বিশ পঞ্চাশ টাকা বেশি হয়ে গেছে। স্টক পাটি কিনছে তারও বিশ পঞ্চাশ পঞ্চাশ
আজকে একটু একত্রিশশো একটু বাড়তিও আছে,
আর একটু বাড়ার সম্ভাবনা আছে যদি সরকার এটা ঋণ নেয়।
না, এটা না আমাকে করা লাগবে, সেটা সরকার যাক। বাজার আপাতত এই আর কি, একত্রিশশো সাড়ে একত্রিশশো যাইতেছে।
বাজার এই অবস্থায় আছে। প্রিয় দর্শক, আমরা আসছি গজারিয়া বাজার ফরিদপুরে। আজকে গজারিয়া বাজারে আপডেটটা আপনাদের জানিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। ধন্যবাদ।